Who's Who, British Bangladeshi Who's Who, এটা 2008 থেকে শুরু হয়েছিল, এখন পর্যন্ত 18 ইয়ার্স আমরা চলে যাচ্ছে। বাট 16 পাবলিকেশন আমরা বের করছি, ইনশাল্লাহ বের করতে যাচ্ছি। এটা এই এবারের পাবলিকেশনে নতুন অ্যারাউন্ড 40 to 50 profile নতুন অ্যাড হয়েছে। আর হলো total profile 270, 270, 75 এরকম টোটাল প্রোফাইল আছে। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন এবং এসে দেখবেন যে আমরা নতুন কিছু দিতে পারতেছি কিনা। চেষ্টা করতেছি আমরা every year new faces include করার জন্য, but we are try our best to get new people in the board, in the publication. So ধন্যবাদ যারা এই মুহূর্তে এই প্রোগ্রাম দেখছেন, আমাদের প্রেস কনফারেন্সের নিউজগুলো দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এবং যারা ইনভাইটেড আছেন, যাদের কাছে ইনভাইটেশন চলে যাবে, তারা ইনশাল্লাহ টাইম মতো চলে আসবেন এবং আমাদের programme British Bangladeshi who is হুর unique event উপভোগ করবেন।
Tuesday, the 18th of November at the Meridian Grand. So if you have already have a ticket, then we look forward to seeing you. And you'll be able to find out who the new entries are, who the award winners are, and it's just going to be an amazing night.